মন খারাপ, বাড়িতে বসে বসে বোরিং লাগছে, তাহলে বের হয়ে যান ঘুরতে কিংবা শপিং করতে। আর এই ফর্মুলাগুলো আমি সবসময় আমার লাইফে কাজে লাগাই। তো আসসালামু আলাইকুম everyone, Mishty's ব্লগে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। শুরুতেই বলে রাখছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে বাহিরে প্রচণ্ড রোদ, সেই রোদকে উপেক্ষা করেই বের হলাম টুকিটাকি শপিং করার জন্য। কি কি শপিং করছি সেটা দেখার জন্য অবশ্যই থাকতে হবে ভিডিওর লাস্ট পর্যন্ত। আজকে আমি এসেছি আমার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনার জন্য। যেহেতু বাহিরে অনেক রোদ, তো রোদ পেরিয়ে এসে আমি প্রথমে একটি দোকানে বসে পড়েছিলাম। দেন চোখ গিয়ে পড়লো একটি চাপটের দিকে। চাপটটি হাতে নিয়ে দেখার পর আমার খুবই ভালো লেগে গিয়েছিল। চাপটটি অনেক সুন্দর এবং কিউট কিউট ছিল মাশাল্লাহ, তাই চাপটটি নিয়ে নিয়েছি। তারপর আমার খুবই দরকারি একটা জিনিস জুসি গ্লাস, সেটাও নিয়ে নিলাম। এদিকে শপিংয়ের শুরুতে খিদে পেয়ে গিয়েছিল, তাই ভাবলাম শপিং অফ দিয়ে আগে পেট শান্তি, তারপর অন্য কিছু। তাই চলে এলাম অল্প কিছু খেয়ে নেওয়ার জন্য। আর খাওয়া শেষ করেই চলে এলাম আমাদের খুবই পরিচিত একটি দোকানে। দোকানটির নাম হচ্ছে সুবর্ণা ক্রোকারিজ অ্যান্ড গিফট কর্নার। দোকানটি খুবই সুন্দর এবং এখানে আমাদের প্রয়োজনীয় নতুন নতুন সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আর হোম ডেকোরেশন করার জন্য এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। তো চলুন আগে দোকানটি ঘুরে দেখি, তারপর কেনাকাটা শুরু করি। এখানে তুলনামূলক খুবই কম প্রাইজের জিনিস পাওয়া যায়। তাছাড়া 99 থেকে শুরু করে সব ধরনের প্রাইসেরই জিনিস রয়েছে। তাই আমার এরিয়ার আশেপাশে যারা যারা আছেন অবশ্যই দোকানে আসবেন। দোকানটি ঘুরে দেখার পর আমার কিছু চায়ের কাপ পছন্দ হয়ে গিয়েছিল, তাই ভাইয়া আমাকে নামিয়ে নামিয়ে বের করে দেখাচ্ছিল কোন চায়ের কাপটা ভালো হবে নিলে। দেন আমি এই জুসি স্ট্রটা নিয়ে নিয়েছিলাম। তারপর আমি নিয়ে নিয়েছিলাম এই কফি হ্যান্ড ব্লেন্ডারটা, বাট একটু কালার নিয়ে কনফিউজড ছিলাম, তো ভাইয়া হেল্প করেছিল। আর নিয়ে নিয়েছিলাম এই ছোট্ট টেবিল কার্পেটটি। দেন আমার আরও অনেক কিছুই পছন্দ হয়েছিল, কিন্তু আমার বাজেটে ছিল না, তাই ভাইয়ার কাছ থেকে আগে থেকে প্রাইস জিজ্ঞেস করে নিচ্ছিলাম যেন পরবর্তীতে আবার আসতে পারি। তো ভাইয়া বলল, তুমি আবার এসো, তোমার কাছ থেকে কম প্রাইজেই সব কিছু রাখা হবে। সো everyone, আমাদের আজকের মতো শপিং ডান। ভেলপুরি খেতে খেতে আজ যাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতেজ থাকবেন। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।